বৃক্ষ রয়েছে, সেই পারিজাত বৃক্ষের শ্রেষ্ঠ শাখা যদি হয় লেখনী, তার মানে তুমি কলমটাও জোগাড় করে নিলে। এবার তুমি লিখবে কোথায়? এত কাগজ কই? হরি বল। মা সরস্বতী দেবী কি বললেন জানেন? দুটি চোখের জলে বদন ভাসায়ে কেঁদে কেঁদে বলেই উঠল, এই গোটা পৃথিবী হতো যদি লিখবার কাগজ, এই ধরিত্রীর বুকে যদি আমি এই উপকরণ নিয়ে সারা জনম ধরে যদি লিখে যাই, এ কথা শেষ হবে না, কথা শেষ হবার নয়,
শেষ হবার নয়,
কথা শেষ হবার নয়।
কথা শেষ হবার নয়,
আমি সারা জনম লিখে গেলে শেষ,
শেষ হবার নয়।
আমি।